সম্মানিত প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদের মধ্যে আমার একটি কবিতা উপস্থাপন করব। আশা করি আপনারা কবিতাটা মনোযোগ দিয়ে শুনবেন এবং সম্পূর্ণ আকারে শুনে আমাকে বিস্তারিত জানাবেন আপনাদের কেমন লেগেছে। কবিতাটা শুনতে আমার সাথেই থাকুন। কবিতার নাম হচ্ছে কৃষকের মাটির গান। সবুজ মাঠে ভোরের আলো, শিশির ভেজা নরম ঘাস, নীল আকাশে ভেসে চলে আশা, মেঘের ডানায় উঠছে নিঃশ্বাস। চাষির ঘামে ভিজে মাটি, সোনার ধানে সবুজ মেঘ, প্রাণের তৃষ্ণা মেটে যেথা, রোদ ঝরেছে স্বপ্ন দেখ। সূর্য ওঠে রঙিন মুখে, লালিমা ছড়ায় আকাশ জুড়ে, সেই আলো ঝলমল করে, কৃষকের হাসি মাটি গুঁড়ে। গোধূলি বেলায় ক্লান্ত কৃষক, হাতে থাকে লাঙ্গল দাগ, তবু তারা চোখে ঝিলমিল করে ভবিষ্যতের নতুন রাগ। ফসল পাকে মাটির বুকে, দানায় বীরে সোনার হাসি, কত কষ্টে গড়ে ওঠে এ জীবনে মধুর বাসি। প্রতিটি জীবন স্বপ্ন বুনে, প্রার্থনা করে শান্ত মন, প্রতিটি ফোঁটা ঘামের বিনিময়ে গড়ে ওঠে কৃষকের ধান। সন্ধ্যা নামে আগুন গোড়া, পাখি ফেরে নীড়ে এসে, মাটির গন্ধ মিশে তখন হৃদয় ভরা ভালোবেসে। দিগন্ত জোড়া শ্যামল মাঠে খুঁজে নেয় সেই জীবনের ঘ্রাণ, কৃষকের এই শ্রমেই যেন টিকে আছে আমাদের প্রাণ। তুমি কি দেখেছ সেই হাত, যেখানে দাগ লেগে আছে দুঃখের? তুমি কি শুনেছ সেই সুর, যেখানে মিশে আছে মাটির মুখ? তার স্বপ্নই আমাদের ভাত, তার পরিশ্রমেই জীবন চলে, তবু সে হেসে মাটির বুকে ধানের সোনার আলো তোলে। ওরে চাষি, তোর হাতের আশা, তোর মাটিতে সুখের ধারা, তোর ঘামে ভেজা কপাল লেখা মানবতার সোনার তারা। সবুজ শ্যামল নীল আকাশ আর গোধূলি রঙিন ছায়া, তোর জীবনে গড়ে উঠেছে প্রাকৃতিক সেরা মায়া। এই মাটির গান চির অমলিন, কৃষকের হাসি হোক পৃথিবীর রত্নবিহীন।
প্রিয় শ্রোতা, আজকের জন্য এতটুকুই। আমার এই কবিতাটা আপনাদের কেমন লাগলো জানাবেন। তবে আমি এই প্রথমেই কবিতা আবৃত্তি করতেছি, নিজের লেখা কবিতা। জানি না এত ভালো হয়েছে কিনা, তবে আমার মনে হয় না বেস্ট হয়েছে, আপনাদের ভালো লাগবে। তবে আপনারা যদি আমার পাশে থাকেন।